ওনার আত্মাটা হয়তো ইনসাফ থেকে অনেক দূরে সরে গেছে, ওনার আত্মার হয়তো মৃত্যু ঘটেছে। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওনাকে হেদায়েত দিন। স্যারকে মিস করছি কারণ স্যারকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। স্যারকে আমরা 5ই আগস্টের আগে যে ভূমিকায় দেখেছি, স্যার যেভাবে ন্যায়ের কথা ইনসাফের কথা বলতেন, 5ই আগস্টের পরে স্যারকে আর আমরা খুঁজে পাচ্ছি না। সেই ন্যায়ের কথা ইনসাফের কথা শুনতে পাচ্ছি না। আর উনি একটা দায়িত্বে আছেন, সেখানেও আমরা কোনো ন্যায় আর ইনসাফ খুঁজে পাচ্ছি না। সেই জন্য আমি ব্যক্তিগতভাবে স্যারকে খুব মিস করছি। বক্স অফ করে রাখছে কিনা সেটা আমি জানি না আসলে, তবে যদি উনি কমেন্ট বক্স অফ করে রাখেন তাহলে কেন করে রেখেছেন সেটা উনি জানেন। তবে আমার যেটা মনে হয় উনি হয়তো মানুষের কথা নিতে পারছেন না জন্য উনি হয়তো কমেন্ট বক্স অফ করে রেখেছে। আমার মনে হয় উনার যেহেতু উনি দায়িত্ব আছেন, ওনার দায়িত্ব হয়ে গেছে এটা মানুষের কথা শোনার। আমরা শুনেছি যে আগের যুগের যারা বড় বড় শাসকদের নাম শুনি, সেসব শাসকরা নাকি মানুষের কাছে যেত, মানুষের কথা শুনতো এবং তাদের রাজদরবারও নাকি খোলা থাকতো, যে খুশি সে যে তাদের কথা এবং আর্জি জানাতে পারতো। সেক্ষেত্রে উনি যেহেতু দায়িত্বে আছেন, ওনার উচিত ছিল কমেন্ট বক্স ইনবক্স সব কিছু খোলা রাখা, যাতে মানুষের ভালো মন্দ কথা মানুষ যাতে ওনাকে বলতে পারে এবং উনিও যাতে শুনতে পারে। আচ্ছা, আমি নিজে একজন আইন ছাত্র, আমি একজন অ্যাপ্রেন্টিস লয়ার। আমি কোর্টে যাই, আমি কোর্টে গেলে দেখতে পাই যে বিভিন্ন সময়ে আওয়ামী লীগের যারা নেতা কর্মী, এমনকি তাদের বিরুদ্ধে তাদেরকে অস্ত্রসহ এবং তাদেরকে ঝটিকা মিছিল থেকে এবং বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে বিভিন্ন বড় বড় ধরনের অভিযোগ, কিন্তু তারা কিন্তু জামিন পেয়ে যাচ্ছে। এই ডিপার্টমেন্টটা কিন্তু আসিফ নজরুল স্যারের, এবং ওনার এই ব্যাপারে কঠোর হওয়া, আরও কঠোর হওয়া উচিত বলে আমি মনে করি। যদি উনি আরও কঠোর হতেন তাহলে আমরা দেখেছি যে হাদি ভাইয়ের যে হত্যাকারী সে কিন্তু রিসেন্টলি জামিনে বের হয়ে এসেছে এবং তাকে কিন্তু অস্ত্রসহ এবং চাঁদাবাজির সময় এবং ডাকাতির সময় হাতে নাতে ধরা হয়েছিল, তারপরেও কিন্তু সে খুব দ্রুত জামিন পেয়ে যায় এবং বের হয়ে এসে সে এরকম মারাত্মক একটা দুর্ঘটনা ঘটায়। আমি মনে করি এগুলিতে অবশ্যই আসিফ নজরুল স্যারের আরও কঠোর হওয়া দরকার ছিল এবং উনি যদি কঠোর হতেন তাহলে এই ধরনের দুর্ঘটনা ঘটতো না। আসলে একটা মানুষ, উনাকে আমরা দেখেছি 5ই আগস্টের আগে উনার যে ভূমিকা, উনার যে কথাবার্তার তীব্রতা, উনার যে তেজ, উনার যে ইনসাফের পক্ষে উনার যে শক্ত অবস্থান, 5ই আগস্টের পরে কিন্তু উনাকে আমরা আর খুঁজে পাচ্ছি না। সেই কারণে আমরা মনে করছি যে আমি মনে করছি ব্যক্তিগতভাবে ওনার আত্মাটা হয়তো ইনসাফ থেকে অনেক দূরে সরে গেছে, ওনার আত্মার হয়তো মৃত্যু ঘটেছে। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওনাকে হেদায়েত দিন এবং হাদি ভাইয়ের উষ্ণ রক্তের স্পর্শে যেন ওনার আত্মা আবার জীবন ফিরে যায়, জীবন ফিরে পায়, সেই দোয়াই করছি আমি। ওরকমভাবে চিনি না, উনি পারফরমেন্স করলে তারপরে আমরা বুঝতে পারবো। আর স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করাটাকেও আমরা ভালোভাবে নিচ্ছি না। এভাবে করে দায়িত্বের সময় সারা জীবন আপনি বসে বসে গোস্ত দিয়ে আলু খাবেন, আর যখন আপনার উপরে দায়িত্বের চাপ পড়বে আপনি পালিয়ে যাবেন, হ্যাঁ আপনি চিকনে সরে পড়বেন, এগুলি তো ঠিক না। আপনার দায়িত্ব পড়েছে, আপনি দায়িত্ব করে দিয়ে যান। আপনার সময় একটা অপরাধ হয়েছে, সেই অপরাধীকে ধরে তারপরে আপনি পদত্যাগ করেন। আপনি গোস্ত দিয়ে আলু খাওয়ার সময় থাকবেন, কিন্তু আপনার দায়িত্ব পালনের সময় আপনি চিকনে সরে যাবেন, এটা তো সুন্দর হলো না, এটা তো ইনসাফ হলো না। আপনি নিজে আপনার দায়িত্ব থেকে গাফিলতি করে সরে যাচ্ছেন, আমি এটাই মনে করছি।
দেখতে পাই যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাই, এখন যেহেতু উনি পদত্যাগ করতে যাচ্ছে, তাহলে আপনারা এখন কেন বলছেন যে আসামিকে ধরতে হবে?
আমরা বা ইনকিলাব মঞ্চের কেউ কি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ কখনো চেয়েছে? আমার তো মনে পড়ে না। আমরা তো কখনো স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই নাই। আমরা তার কাছে বিচার চেয়েছি, ন্যায় বিচার চেয়েছি, আমরা হত্যাকারীর গ্রেফতার চেয়েছি। আমরা কখনোই তার পদত্যাগ চাইনি।